আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো এ এবং ডি ইউনিটে কোথায় কোথায় থেকে তোমাদের ইংলিশ কোশ্চেন করা হবে এবং তোমাকে ফাইভ স্টার এবং থ্রি স্টার দিয়ে সুন্দর করে দেখা যাচ্ছে বিগত বছর কোন কোন টপিকগুলোতে ছিল, এবছর কোন কোন টপিক থেকে আসার সম্ভাবনা অনেক বেশি। যেহেতু খুব একটা বেশি মার্ক থাকে না এ এবং ডি ইউনিটে, চার করে মার্ক থেকে তিন করে মার্ক থাকে, তুমি কোন জিনিসগুলো পড়ে যাবা দেখো। যেহেতু অ্যাডমিশন দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশের জন্য একটা হচ্ছে দেখো ফাইভ স্টার, একটা হচ্ছে থ্রি স্টার, বুঝছো? থ্রি স্টার, একটা হচ্ছে ফাইভ স্টার, একটা হচ্ছে থ্রি স্টার। সো সেই ক্ষেত্রে এবছরের জন্য তোমাকে এই পাঁচটা টপিক মাস্ট পড়ে যেতেই হবে। সিনোনিম অ্যান্টোনিম থেকে একটা কোশ্চেন পাবা, স্পেলিং থেকে একটা পাবা, প্রিপোজিশন থেকে একটা কোশ্চেন পাবা, এরপর দেখো অ্যাডভার্ব থেকে একটা কোশ্চেন পাবা এবং রাইট ফর্ম অফ ভার্ব। এই যে পাঁচটা টপিক আছে না, এখানে দেখো পাঁচটা টপিক, এই পাঁচটা যদি পড়ে যাও মোটামুটি চারটা কোশ্চেন তুমি অনায়াসে কমন পেয়ে যাবা। এবং যাদের হাতে মোটামুটি এক্স্যাক্টলি সময় রয়েছে, এখনো মনে করছো যে ভাই এই চারটা পাঁচটা টপিক তো আমার পড়া শেষ, আমি যদি সম্ভব হয় তাহলে এই যে এই চারটা পর্যন্ত পড়তে পারো। সেটা হচ্ছে টেন্স, লিটারেচার এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং অ্যানালজি। এই যাবৎকালে যতগুলো কোশ্চেন আসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলা এবং ইংলিশ থেকে এই টপিকগুলোর মধ্যে থেকেই আসছে, এই টপিকগুলোর মধ্যে থেকেই কি আসছে এই যাবৎকালে কোশ্চেনগুলো হয়ে আসছে। তো তোমাকে পড়ে যেতে হবে কোন জিনিসগুলো, তোমাকে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে এই পাঁচটা টপিক পড়ে যেতে হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য। তাহলে মোটামুটি আশা করা যায় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমার চান্স পাওয়ার যে টার্ম কার্ড, সো সেই জিনিসটা এখানে যে যদি তুমি চার মার্কের মধ্যে তিন মার্কও যদি পেয়ে যাও, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা সকলেই জানি যে যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় zero point two five mark মানে অনেক মার্ক, অনেক মার্ক। সো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের ভালো করে প্রিপারেশন নিয়েই যেতে হবে। আর এবছর বিশেষ করে তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় বসবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, তোমরা অনেকেই জানো। এবং তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য চারশো এমসিকিউর একটা পিডিএফ পিডিএফ তৈরি করা আছে, এইগুলো পড়ে গেলে মোটামুটি হয়ে যাবে। এবং ইংলিশ বাংলা যারা বাংলা থেকে তোমাদের যে কোশ্চেন থাকবে সেখানে তোমাদের হচ্ছে তিনশো এমসিকিউর একটা পিডিএফ তৈরি করা আছে জাস্ট। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য সাজেশনও পেয়ে যাবা আমাদের ব্যাচে এবং একশো প্লাস পরীক্ষা দিতে পারো। বলতে পারো যে ভাই এখন তো একশো পরীক্ষা দেওয়া তো সম্ভব না, যেহেতু আমাদের হাতে পর্যাপ্ত সময় নেই, কারণ ফেব্রুয়ারি মাসের নয় তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত ভর্তি পরীক্ষা হবে। সো প্রিভিয়াস যে এক্সামগুলো হয়েছে সেগুলো তুমি দিয়ে যেতে পারবো, কোনো কোনো সমস্যা নেই। তোমার কাজ হচ্ছে এখন প্রচুর মডেল টেস্ট দেওয়া। এরপর দেখো সাজেশন, সাজেশন পাবা, হ্যাঁ ওই যে পিডিএফগুলো পেয়ে যাবে এবং ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি সাজেশনগুলো পেয়ে যাবা। কোর্স ফি দেখো অনলি তিনশো টাকায়, তিনশো টাকা দিয়ে কিন্তু সবগুলো পেয়ে যাচ্ছ শেষ মুহূর্তে। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং সাজেশনগুলো দিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sobuj Sir লাগে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে, এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি তোমার একটা ধারণা হয়ে গেছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য ইংলিশে কোন কোন টপিকগুলো পড়তে হবে। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ থাকে বা কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।